আসেনি? তাহলে মা এই একমাত্র। হ্যাঁ, কম। তোদের ওখানে মটন কি এই আমাদের মতোই? ও বাহ। হ্যাঁ, না মন দিয়ে করো শোনা, করে আমাকে জানাবে কেমন হলো। নমস্কার বন্ধু, আপনারা দেখছেন এই যে আলুটা ভাজলাম, দেখলে আমি আসলে একটা কাজ করছিলাম বলে কথাটা বলতে পারছিলাম না। তো এই যে চিকেন করব আমি, তাই এই যে আলুটা ভালো করে আগে ভেজে নিলাম। এটা কিন্তু আমি নুন হলুদ কিছু মাখাইনি, তাই এই যে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, কিন্তু যেন না লাল পুড়ে যায়, যেন মানে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে আলুটা। আর মাংস মাত্রই আলুটা খুবই পছন্দের জিনিস, দেখবেন মাংসর থেকেও বেশি ভালো লাগে এই আলু, তাই আমাদের আলু দিতেই হয় মাংসে, মানে ভীষণই পছন্দ করে সবাই। তাই এবার আলুগুলো আমি তুলে নেব। দেখুন কালকে করেছিলাম চিকেন স্টু, আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এইসব জিনিস রবিবার দিনে কিন্তু মাংসটা মাংসর মতোই করতে হয়, কি বলেন আপনারা? আমাদের তো মাংস বেশ সাদা পেঁয়াজ রসুন দিয়ে অন্তত রবিবারে ভালো লাগে। তা দেখুন ওই তেলটা, আলু ভাজা তেলটার মধ্যে আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, আর এখানে একটা লঙ্কাও দিয়ে দিলাম, সঙ্গে তেজপাতাটা দিয়ে দিলাম, আর অবশ্যই একটু গোটা জিরে দিয়ে দিলাম। নিয়ে এগুলোকে ভালো করে আমি নাড়াবো, গন্ধটা যেন ভালো ওঠে। যতক্ষণ না ভালো উঠছে ততক্ষণ আমি পেঁয়াজ দেবো না। চল্লিশ পঞ্চাশ সেকেন্ড নাড়ালেই এটা হয়ে যাবে। এই যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজগুলো এভাবে নিয়ে সব দিয়ে দেবো। পেঁয়াজটাও ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি রসুন বাটাটা দিতে পারবো না। এখানে আমি রসুন বেটে রেখেছি, আদাও বেটে রেখেছি, এখানে মাংসটা মেরিনেট করে রেখেছি। এটা দই দিয়েছি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে এতক্ষণ আমি মাখিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা, এই দুটোতে আমি এবারে বাটবো। তা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে করছি, খুবই ভালো লাগবে এইভাবে করলে। এই সময়টা পেঁয়াজটার খুবই সুন্দর গন্ধ ওঠে, মানে ইয়েতে আপনার গরম মশলা ফোড়ন দিলে পেঁয়াজের গন্ধটা দারুণ লাগে, মনে হয় মাংস হাফ হয়ে গেছে, এরকমই একটা গন্ধ ওঠে। তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে এসছে, এবারে এই মধ্যে আমি বেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। নিয়ে এবার এটাকে ভালো করে আমি ভাজবো, তারপরে আমি আদা দেবো, টমেটো দেবো। তা আমার সঙ্গে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন বন্ধু, অবশ্যই আমাকে সাহায্য করবেন এগিয়ে নিয়ে যেতে। আর প্রত্যেক দিন আমি রান্না নিয়ে আসবো, আপনাদেরকে যেমন পারি আমি করে দেখাবো অবশ্যই। তা দেখুন এইভাবে করবেন, করে ভালোই লাগে, কিন্তু আমিও খারাপ রান্না খুব একটা করি না।
ঠিক আছে, সঙ্গে থাকুন আর দেখুন। এবার আমি এটার আদা বাটা দেবো, একটু ভেজে নিই। তা দেখুন এটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি ইয়ে করবো, আদাটা দিয়ে দেবো এটার মধ্যে, তারপর টমেটো দেবো। এর মধ্যে আদাটা দিয়ে দিলাম। মাংসে সবসময় আদাটা একটু পরিমাণ মতো কম দেবেন রসুনের থেকে, রসুনটা একটু বেশিই লাগে মাংসের মধ্যে। তা এবার এইভাবে আমি ভেজে নিই। আর লঙ্কাটা আমি খুব একটা মিহি করে বাটতে পারিনি, কারণ হাত জ্বালা করছে, মানে লাল লঙ্কা আছে কাঁচা লঙ্কা আছে, দুটোতে হাতটা খুব জ্বালা করছে, সেই জন্য আমি ইয়ে করে বাটলাম। এই যে এইভাবে বেটে নিয়েছি। এটার মধ্যে একটু জল দেবো আর একটু সামান্য নুন দেবো। সামান্য নুন দিয়ে দিলাম। তা দেখুন এই যে টমেটো ধুয়ে দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে গলাতে হবে। আর সঙ্গে কিন্তু এই ইয়েটাও বাটাটাও দিয়ে দিচ্ছি, বাটাটা দিয়ে দিলাম। আর গন্ধটা সেই উঠেছে, ভীষণ ভালো একটা গন্ধ উঠেছে। এখনও মাংস দিইনি, কিন্তু গন্ধটা খুব সুন্দর উঠেছে। আদা পেঁয়াজ রসুন টমেটো কাঁচা লঙ্কা বাটা খুবই ভালো লাগছে। অবশ্যই আমি হলুদ দিয়ে দিই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, একটু জিরে গুঁড়ো দিলাম, যেহেতু আমি ওটার মধ্যে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর দই আর সর্ষের তেল, তাই আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিই। ভেজে রাখা আলুগুলো আগে দিয়ে দিলাম, কারণ ওগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো করে। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে মাংসটা এবার আমি এর মধ্যে দিয়ে এইভাবে এবার এটাকে আমি নাড়িয়ে যাব। আচ্ছা, সঙ্গে একটু নুন দিয়ে দিলাম, কারণ আমি যখন নুন মেরিনেট করি তখন নুনটা খুবই কম দিয়েছিলাম, তাই এবার নুন দিয়ে এবার ভালো করে কষাবো এটাকে। তা দেখুন এই যে গ্যাসে গরম জল একটা উনুনে বসিয়ে দিলাম, আর এখানে মাংসটা কষাচ্ছি। তা দেখুন আমার কিন্তু ভালো ক্যামেরা নয় বা ভালো কিছু আমি করতে জানি না, তো এডিটও এডিটও করতে জানি না। তা যাই হোক, আপনারা কিন্তু একটু ভিডিওগুলো দেখে শেয়ার করে দেবেন, তাতে আমার উপকার হবে। আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তাই এইভাবে মাংসটা করলে সত্যি টেস্ট লাগে, অন্তত রবিবারে দুপুরে খুবই ভালো লাগবে। তাই চলুন আমি করছি কীভাবে দেখুন, আমি এটাকে কষাবো আরও। তা দেখুন বন্ধুরা, সুন্দর কষানো হয়ে গেছে। তা মিনিট পনেরো কুড়ি আমি কষিয়েছি সুন্দর করে। তাই এইবারে এটার মধ্যে আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জল আমার রেডি আছে। তা রঙটা দেখে বুঝতেই পারছেন যে খুব সুন্দর, আর তেলও ছেড়ে দিয়েছে। তাই এইবারে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। আর আমরা আলু দিয়ে পাতলা ঝোল করছি চিকেনটার, খুব একটা ঘন করছি না, কারণ খুব ঘনটা অন্তত রবিবার দুপুরে ভালো লাগে না। হ্যাঁ, ভালো লাগে না কেন, যারা পছন্দ করেন তারা সে তো নিশ্চয়ই, এক একজনের পছন্দ এক এক রকম, তবে আমাদের এইরকম একটু ভালো লাগে। এটা আবার একটু ঘন হয়ে যাবে, কারণ এটা তো আবার সেদ্ধ হবে মিনিট কুড়ি ধরুন।
এবার এটার মধ্যে আমি একটা ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা আমার বাড়ানোই আছে এখন। এবার মিনিট তিন পরে আমি এটাকে কমিয়ে দেবো। তারপরে গরম মশলা দিয়ে আবার একটু গরম মশলা বেটে দেবো, আমার বেটে দেওয়াটা খুব পছন্দ। তারপর নামিয়ে দেবো। একটু জল দিলাম, আর একটু আমি নুন দেখে একটু নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবে। যদি এরকম মনে হয় যে এরকম ঝোল করব, খুবই ভালো লাগবে, একবার করে দেখতে পারেন আপনারা। আর রবিবার দিন একদম জমে যাবে। রবিবার কেন, এমনি দিনও আপনারা করে দেখতে পারেন, খুবই টেস্ট লাগে। এমন কিছু তেল মশলা আমি এটা দিইনি, ভালো লাগবে। তা দেখুন আমার মাংসটা হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এই মানে বেটে দিয়ে রেখেছি, দিয়ে দেবো। আর আপনাদের কেমন লাগলো যদি আমাকে জানান, ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তা এখানেই আমি শেষ করছি। এবার আমি এটা রেখে দিচ্ছি, কারণ আমার একটা ফোন আসছে, তাই আমি আপনার এই মানে শেষ করতে পারলাম না একদম গরম মশলাটা দিয়ে। তাই এখানেই এটা শেষ করছি। রান্না হয়ে গেছে। আর এরকম রান্না করবেন, খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। তা এখন।